আরিফ মেঘরাটা। খেলার উদ্দেশ্যে একটা কথাই বলবো, খেলার মাঠে আম্পায়ারের বল করছেন নাদু প্লেয়ার, সুন্দর শট এবং মিসফিল্ড, সুন্দর শট, সুন্দর ফিল্ডিং করেছেন মাঠের উত্তর দিকে।
সুন্দর একটি চার, সিঙ্গেল রান,
ও
সিঙ্গেল,
কিছু ত্রুটি বিচ্যুতি হতেই পারে,
চার,
পরিচালিত হচ্ছে মাঠের বাইরে এই যে চেয়ার নিয়ে বসে আছেন ভলেন্টিয়াররা যাচ্ছেন, দলীয় বল করছেন রাজু,
dot ball, white ball,
white, অন্তরে অতৃপ্ত ব্যথা
আউট হয়ে গেছে।
উপভোগ করি। তাহলে ভাবুন আজকের এই খেলাগুলো আপনারা যা হয়েছিল, খুব সুন্দর ব্যাট করেছিলেন, যেটা বলছিলাম সেই সৌরভ ভাই তা খুব উন্নত মানের তারকা তারকা প্লেয়ার আমরা পেয়েছি। সুন্দর শট,
চার রান,
নোংরা মানসিকতা যেন কারোর মধ্যে না থাকে, সৌজন্যমূলক দলকে সাসপেন্ড করা হবে, এত আম্পায়ারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
dot ball,
ভাবেই
dot ball, single run,
সুন্দর সুন্দর বল টেন্ডে চলে আসো, এবছর অন্যথায় হবে না। সুন্দর শট, সেই সৌরভ বিখ্যাত নাম করা অভিজিৎ ভাই, আশিস একাদশ এবং চৌগাছা তাপু, সুন্দর শট, আরো একটি যে খেলা প্রতি বছর আমরা পরিচালনা করে থাকি, এবছর মিসফিল শটটা একটু জোরটা রবিউল হোসেন মন্ডলকে আমরা এখনো পেলাম না।
চার, খুব সুন্দর একটি চার,
সুন্দর সুন্দর সেভ, ভুল বোঝাবুঝি, রাজা সুন্দর হবে দীর্ঘদিনের তার সেঞ্চুরি।
আউট হয়ে গেল।
রাতুল এইমাত্র একটা খারাপ শট খেলে আউট পতন হলো। রাত্রে আরো ভালো ভালো সুন্দর সুন্দর বা এই যে ডক্টর আলী, আরো একটি উইকেটের পতন। আমাদের এই বিল্লাল হোসেন তিনি একটা অফার করলেন, যারা তিন বলে তিনটে করে উইকেট নেবে তাদের নৈপুণ্যতা, নৈপুণ্যতার স্পষ্টতা আমরা দেখতে পাচ্ছি। সুন্দর ফিল্ডিং, একটা সুন্দর সেভ, সত্যি। আরো একটি উইকেটের পতন। খুব ভালো প্লেয়ার আমরা দেখি প্রচুর। একটা ওখান থেকে নিয়ে আসুন স্যার, কবিরুল স্যার, একটা ওই টেন থেকে একটা চেয়ার নিয়ে চলে আসুন। আটত্রিশ একচল্লিশ নয়নের মণি বললেও ভুল হবে না। আর ওই যে মন মানে না, মন মানে না ফুচকা, আজকের এই খেলার থেকে সত্যিই একটা দারুণ অফার দেওয়া হয়েছে। দেখছি বিভিন্ন সম্মানীয় প্রশংসনীয় দর্শক।
ফার্স্ট বল শুরু, dot ball, wide ball, single run, dot ball, wide ball, dot ball, dot ball.
দলীয় রান সংখ্যা তিন,
এক ওভারে তিন।
জিততে গেলে ছত্রিশ রান করতে হবে চার ওভারে।
বলে আছে বিপ্রদা,
সাজিদ মিসফিল্ড একটি চার, ওয়াইড।
মিসফিল্ডিং চার,
এই দুই দলের অধিনায়ককে অতি শীঘ্রই দুই মিনিটের মধ্যে।
আউট।
রান সংখ্যা তেরো, আরো একটি উইকেটের পতন ঘটল।
Dot ball, out হয়ে গেল। New batsman.
মিউজিকটা একটু আসল লোক এসছেন।
চার, খুব সুন্দর একটি চার দেখতে পেলাম। ডট বল, বল, খুব সুন্দর একটি সেভ।
রামশঙ্কর সুন্দর সুন্দর সেভ করলে
চার, চার,
আরো একটি চার। রান সংখ্যা সাতাশ, রান সংখ্যা সাতাশ।
সাতাশ। ও সীমা মানে চার মারছে, not out. খুব সুন্দর একটি চার,
সুন্দর শট, সবুজ সুন্দর।
Dot ball,
রাজা খুব সুন্দর ব্যাট করছে।
আউট,
দেখতে দেখতে আরো একটি উইকেটের পতন ঘটলো এবং
আউট। এক ওভারে সাত বাকি,
আরো একটি উইকেটের পতন ঘটলো।
সাত বলে সাত বাকি,
ছয় করলে ড্র হবে ম্যাচ, সাত করলে
সাত বলে সাত। খুব হাড্ডাহাড্ডি লড়াই। ওভার হয়ে গেছে,
ওভার।
ছয়ে ছয়,
এক ওভারে জিততে হলে ছয় রান করতে হবে, পাস করলে ড্র।
এক ওভারে ছয় বাকি।
সুন্দর বল, কোনো রান নেই। বাইরে থেকে অযথা উত্তেজিত করার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছে।
ও
আরো একটি উইকেটের পতন ঘটলো, রান আউট।
বলে ছয়,
ছয় রান করতে হবে।
কটা বল বাকি ইশারা করে
চার বলে ছয়, আউট।
সুন্দর শট ব্যাটলা, ছয় মেরে আরো একটা উইকেটের পতন ঘটলো।
তিন বলে ছয়, তিন বলে ছয়, তিন বলে ছয়, দেখি কি হয়।
খুব মানে সুন্দর ব্যাট,
আউট আছে, আউট, আউট।
আবার আউট, আবার আউট।
দুই বলে ছয়, একটা চার মারতে হয়। খুব হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি।
জিততে হলে দুই বলে
বলে ছয়,
পাস করলে ড্র হবে।
দুই বলে ছয় বাকি, খুব হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি।
বলে ছয় রান, পাস করলে ড্র।
একটা চার মারতে হয়।
সুন্দর শট, সুন্দর শট, নো বল কে আম্পায়ার একটু, হ্যাঁ নো বল এবং চার রান, নো নয়, আচ্ছা নো নয়, যাই হোক চার রান, চার রান, চার রান,
বলে দুই, এক বলে দুই,
এক করলে ড্র হবে। সুন্দর শট, ম্যাচ টাই হলো, ম্যাচ টাই হলো। এখন কি সিদ্ধান্ত কমিটি নেয় সেটা দেখতে হবে। ড্র হলো ম্যাচ,
বড় হয়েছে
এক ওভারের খেলা হবে, সুপার ওভার হচ্ছে।
খেলাটা, খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
মাঠের বাইরে যান।